নমস্কার বন্ধুরা, দেখুন এই যে আমি সোয়েটার কিনেছি আজকে। তখন বললাম না আপনাদেরকে যে আমি আজকে সোয়েটার সোয়েটার কিনতে এসেছি দোকানে। এই যে দেখুন সোয়েটার কিনে নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, এই যে সোয়েটারটা পরবো, পরে আপনাদেরকে আবার দেখাবো। আর দাম নিয়েছে বারোশো টাকা। এই যে এই যে দাম নিয়েছে বারোশো টাকা। এই যে সোয়েটার, আর দেখাই ভালো করে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, কি বন্ধুরা ভালো হয়েছে বলুন, কেমন হয়েছে? ভালো হয়েছে, দারুণ হয়েছে না? দেখুন এই যে কালারটাও ভালো হয়েছে না, খুব সুন্দর। এই যে দেখুন কি দারুণ হয়েছে বলুন। এই যে সোয়েটার, সোয়েটার কিনেছি। এই সোয়েটারটা তখন বলছিলাম আপনাদেরকে দোকানে সোয়েটার কিনতে চলে এসেছি। এই যে সোয়েটার কিনে নিয়ে চলে এসেছি, দেখুন এই যে এই সোয়েটারটা কিনে নিয়ে এলাম।